নিয়ে নেওয়া উচিত, অথচ কালকে এরকম ফাইনালে এরকম জয়, রোহিত শর্মার ব্যাটিং তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল।
অ্যাকচুয়ালি অশিক্ষিত লোক যখন শিক্ষিতের মতো কথা বলে তখন খারাপ লাগে না, কিন্তু শিক্ষিত লোক যখন অশিক্ষিত, অসভ্য, অভদ্র, ইতরের মতো কথা বলে তখন মানুষ কষ্ট পায়। সৌগতবাবু ঠিক কি বলতে চেয়েছিলেন আমি বলতে পারবো না, তবে আমি তো স্পোর্টস মিনিস্টার ছিলাম, খেলার থেকে প্লেয়ারদের বাকআপ করতে হয়, তাদেরকে মানে পুরোপুরি পিঠ চাপড়ে ভালো খেলো, ভালো খেললে প্রাইজ দেবো, অ্যাওয়ার্ড দেবো, কিন্তু কাউকে ডিমোরালাইজ করা হয় না। এটা ডিমোরালাইজ করা হচ্ছে এবং এই ধরনের কথা একটা গোটা টিমকে ডিমোরালাইজ করতে পারে, কারণ যিনি বলছেন তিনি একজন প্রভাবশালী সদস্য এবং দীর্ঘদিন ধরে পার্লামেন্টে রয়েছেন। এর প্রভাব সুদূর প্রসারী হতে পারে এবং ঘটনাচক্রে কাল যদি রোহিতের খেলা খারাপ হতো তার কিন্তু অনেকটা দায়িত্ব সৌগত রায়কে নিতে হতো। এগুলো করবেন না। এরপরে রাস্তাঘাটে তো গালমন্দ খাচ্ছেনই, এবার এই খেলার মাঠে, ক্লাবে, পথে ঘাটে সব জায়গাতেই অপমানিত হয়। আর আপনি যদি চান আমি একবার আমার যেটুকু জায়গাটা আছে আমি প্রতিপত্তি কাটিয়ে এবার নেক্সট টিম যেটা তাতে রোহিত শর্মার জায়গায় আপনাকে ফেস করে দিতে পারি। Let's see আপনি কেমন খেলেন। আসলে এগুলো আর প্রেসে মুখ না দেখলে রাত্রে ঘুম হচ্ছে না, ঘুমের ট্যাবলেটও কাজ হচ্ছে না। এটাকে বলে মেগালোম্যানিয়া। সেই মেগালোম্যানিয়ায় এরা প্রভাবিত হয়ে গেছে। It's very unfortunate যে সৌগত রায়, তাকে নিয়ে ট্রোল হচ্ছে, মিম হচ্ছে, রোহিত মারছে, আর জামা কাপড় খোলা অবস্থায় তার শর্ট করে সৌগত রায় বিভিন্ন রাস্তায় পড়ে আছে, ছবি ফ্লেক্স, তো মানুষের চোখেও লাগে। মানুষও বলছেন কি দরকার বাবা তোমার, তোমার যেটা সাবজেক্ট না তুমি যাচ্ছ কেন?
ঠিক করছে। আসলে 72-এর একটা ব্যাপার আছে না, কথায় বলে 72-এ, 72-এ কেটে গিয়ে এখন তো 82-তে চলে গেছে। দেশে খেলার আগে বা যুদ্ধে যাবার আগে সমস্ত রকম পলিটিক্যাল কমেন্টসকে বন্ধ করা উচিত, একদম অর্ডার দিয়ে। যে করবে তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন নেওয়া উচিত।
স্লোগান, দেউচাকে আলাদা করার ডাক, এই যে ঘটনাগুলো পরপর ঘটছে যাদবপুরে, এইভাবে কি বলবেন?
Penned song Dodhi Misi. Born on 25th June 1943 at Barishal of the undivided Bengal, Sri Mukhopadhyay arose in his family after the partition and sent to Tripura in Hooghly district of West Bengal, where the Tripura changed his childhood.
actually Jadavpur তো বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক একটা বিকৃত মনস্ক দেশ বিরোধী একটা রাজনৈতিক দলের আখড়া ছিল বহুদিন থেকেই।
A student of statistics at Presidency College, Kolkata, Sri Mukhopadhyay served as chief statistical officer at United Bank of India after taking voluntary retirement.
ওরা slogan দিত, ভুলতে পারি বাবার নাম ভুলবো না go Vietnam, নিজের বাবার নাম ভুলে যাবে Vietnam ভুলবে না, এইসব কথাবার্তা। ওরা ভাবতো বোধ হয় মাও সেতুং বা যাদবপুরে cricket ফ্রিকেট খেলছে, practice করছে রোহিত শর্মার মতো।
A singer for the masses, Sri Mukhopadhyay was attracted to music for a very young age.
তো এসব
Though he was never formally trained in music, yet he mastered the voice of melody, turning raw emotions into song.
যারা করছে, যারা বলছে, আমার মনে হয় এরা মানুষের থেকে এমনি বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ মানুষ কিন্তু আর এসব পছন্দ করছে না।
His journey in the field of music began at the age of 12 with the four Mangalacharan Chattopadhyay's Amra Dhan Kata Gaan Kori, a poem he set to music that began his foray in the realm of music, and he composed melodies of his own lyrics and poems of other eminent personalities and legend across generations.
এই নাটক মানুষ ধরে ফেলেছে। আর যদি অন্য কথা বলেন, Bankimchandra বলেছিলেন বাক্যবল অপেক্ষা Bahubal সর্বাংশে শ্রেষ্ঠ। কিন্তু অনেক সমস্যা যেখানে বাক্যবলে কাজ হয় না, সেখানে বাহুবল প্রয়োগই একমাত্র উৎকৃষ্ট পন্থা।
He penned his ionic song, Ami Banglay Gaan Gai,
মানে আপনি যাদবপুরে বাহুবল প্রয়োগ করতে বলছেন, সেটা কারা করবে, রাজনৈতিকভাবে না পুলিশ প্রশাসন?
which at his professional work and which remains immensely popular even
আমি বলিনি, Bankimchandra বলেছেন।
মানে আপনি কি এটাই চান,
over 3
বঙ্কিমচন্দ্র বলেছেন।
এই দাবাইটাই চাইছেন, বঙ্কিমচন্দ্রের দাবাই চাইছেন?
decades from the date of birth of and remains the song of the village in the many musical landscape of both East Bengal and Bangladesh.
দাওয়াই তো দেওয়ার দরকার পড়বে না, দাওয়াইয়ের ওষুধগুলো বার করলে, প্যাকেটগুলো বার করলেই এমনি সব চলে যাবে। এটা কোনো কথা হলো? যাদবপুর তো বহুদিন আগে ওটা ব্যারাকপুর Bhabanipur হয়ে গেছে।
Widely in the shared Bengali music lovers, over the years, the love and his spirit of generosity toward across from across the world in March 2010 2006, in Orissa United Goa Village Unconditional Service ranked him among the top of greatest of all time.
মর্মান্তিক। এবং আমি কাল গিয়েছিলাম, আজকে বিকেলে আমি মিটিং ডেকেছি। এটা একটা বিচ্ছিরি ঘটনা। আর আরেকটা ব্যাপার, আমাদের কাউন্সিলরকে শুনলাম তিনি বলছেন যে তিনি মারা যেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই, এটা বেশি অমূলক আশঙ্কা করছেন। তবে এটাও আমি তাকে বলেছি যে আপনি যদি রুলিং পার্টির লোক হয়ে বারবার, এর আগেও 3-4 বার হয়েছে, আপনি যদি বলেন যে আমি ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি, তাহলে আপনি একটা ভুল বার্তা মানুষকে দিচ্ছেন এবং আপনার দলের প্রতি আপনি অনাস্থা জ্ঞাপন করছেন।
An untiring agriculture often translated establishing and practices by labor service traditional roots.
Sri Mukhopadhyay's figure to the album such as
ভুল বার্তা দেওয়ার কারণ কি? মানে কাউন্সিলর এরকম করছেন বারবার করে।
আমি বলতে পারবো না, অর্জুন সিং বলতে পারবে।
স্বপ্নে স্বপ্নের মাঝে আগুন, যেতে হবে, ওঠো হে, স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলাম স্বপনপুরে, অনেক নতুন
অর্জুন সিং এখন ওখানে সব খোঁজাখুঁজি করছে। তো ওটা রেলের ইয়ার্ড ওয়াগান, তো সুবিধা হচ্ছে।
কিন্তু অর্জুন সিং কিন্তু আপনাদের দলের কাউন্সিলর তো।
ফুলগুলো, আধার কালো, and J Discovery to the Seniors. He also lent his voice as a playback singer for the film Gosai School, a legend in 20th century Mukhopadhyay was restored to his prestigious award and across all his illustrious musical career.
ঘোলা জলে মাছ ধরা যাদের স্বভাব তারা সেরকম করবে। Belgharia বিকেলে মিটিং আছে, কিচ্ছু হয়নি, ছেলেরা সবাই ভালো আছে। সাধারণ পুলিশ ধরবে যে করেছে, আর সাধারণ মানুষকে আমরা সঙ্গে নিয়ে থাকবো এবং ওখানকার উন্নয়নের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে নজর রাখব।
He was honored with Bangla Vibhushan, Sangeet
রাজনৈতিক একটা বিকৃত মনস্ক দেশ বিরোধী একটা রাজনৈতিক দলের আখড়া ছিল বহুদিন থেকেই।
after the partition and sent to Tripura, a district service name was where University in childhood. A student of Statistics at Presidency College, Kolkata, Sri Mukhopadhyay served as the Chief Statistical Officer at United Bank of India Volunteer retirement.
ওরা slogan দিত, ভুলতে পারি বাবার নাম ভুলবো না গো Vietnam, নিজের বাবার নাম ভুলে যাবে Vietnam ভুলবে না, এইসব কথাবার্তা। ওরা ভাবতো বোধ হয় মাও সেতুং যাদবপুরে ক্রিকেট ফ্রিকেট খেলছে, practice করছে রোহিত শর্মার মতো।
A singer to the masses, Sri Mukhopadhyay was attached to music for a very young age.
তো এসব
Though he was never formally trained in music, yet he mastered the world of stories, turning raw emotions into song.
যারা করছে, যারা বলছে, আমার মনে হয় এরা মানুষের থেকে এমনি বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ মানুষ কিন্তু আর এসব পছন্দ করছে না।
His journey in the field of music began at the age of 12.
এই নাটক মানুষ ধরে ফেলেছে।
With the poet Mangalacharan Chattopadhyay Amra Dhon Kanar Kori, a poem with the music that began in college in the year 2 and he composed melodies of his own lyrics and poems of other eminent personalities and music across generations.
আর যদি অন্য কথা বলেন, Bankimchandra বলেছিলেন, বাক্যবল অপেক্ষা বাহুবল সর্বাংশে শ্রেষ্ঠ। কিন্তু অনেক সমস্যা যেখানে বাক্য বলে কাজ হয় না, সেখানে বাহুবল প্রয়োগই একমাত্র উৎকৃষ্ট পন্থা।
He penned the diverting song Ami বাংলায় গান গাই,
মানে আপনি যাদবপুরে বাহুবল প্রয়োগ করতে বলছেন, সেটা কারা করবে, রাজনৈতিকভাবে না পুলিশ প্রশাসন?
আমি বলিনি, বঙ্কিমচন্দ্র বলেছেন।
was and is immensely popular even
মানে আপনি কি এটাই চান, এই দাওয়াইটাই চাইছেন,
বঙ্কিমচন্দ্র বলেছেন।
from the date of first
বঙ্কিমচন্দ্রের দাওয়াই চাইছেন?
দাওয়াই তো দেওয়া দরকার পড়বে না, দাওয়াইয়ের ওষুধগুলো বার করলে, প্যাকেটগুলো বার করলে এমনি সব চলে যাবে।
landscape of both Bengal and Bangladesh.
এটা কোনো কথা হলো? Jadavpur তো বহুদিন আগে ওটা ব্যারাকপুর ভবানীপুর হয়ে গেছে।
বেলঘরিয়ায়।
বেলঘরিয়ার ঘটনাটা খুব মর্মান্তিক, এবং আমি কাল গিয়েছিলাম, আজকে বিকেলে আমি meeting ডেকেছি।
However, Bengal Music Award. Over the years, the song and the fate of generated memorable accolades from across the world in March 2006, reached a new pinnacle through a BBC Bangla Vision of survey ranked it among the top 20 greatest singers of all time.
এটা একটা বিচ্ছিরি ঘটনা। আর আরেকটা ব্যাপার, আমাদের কাউন্সিলরকে শুনলাম তিনি বলছেন যে তিনি মারা যেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই, এটা বেশি অমূলক আশঙ্কা করছেন। তবে এটাও আমি তাকে বলেছি যে আপনি যদি ruling পার্টির লোক হয়ে বারবার, এর আগেও 3-4 বার হয়েছে, আপনি যদি বলেন যে আমি ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি, তাহলে আপনি একটা ভুল বার্তা মানুষকে দিচ্ছেন এবং আপনার দলের প্রতি আপনি অনাস্থা জ্ঞাপন করছেন।
Untiring experimentation often transcending established rules and practices by labor servicing traditional routes.
K. Mukhopadhyay began to the album such as
ভুল বার্তা দেওয়ার কারণ কি? মানে কাউন্সিলর এরকম করছেন বারবার করে।
আমি বলতে পারবো না, অর্জুন সিং বলতে পারবো।
কাছে আসুন, যেতে হবে, ওঠো রে, স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলাম, স্বপনপুরে, অনেক নতুন
অর্জুন সিং এখন ওখানে কিসব খোঁজাখুঁজি করছে। ওটা রেলের ইয়ার্ড বাগান তো সুবিধা পায়।
কিন্তু অর্জুন সিং কিন্তু আপনাদের দলের councillor.
বন্ধু, Azad Babu and India Testament to the Genius. He also left his voice as a playback singer for the film
ঘোলা জলে মাছ ধরা যাদের স্বভাব তারা চিরকাল করবে। Belgharia বিকেলে মিটিং আছে, কিচ্ছু হয়নি,
কাদের ডেকেছেন?
A legend Recopotiovan mentorship
ছেলেরা সবাই ভালো আছে। সাধারণ পুলিশ ধরবে যে করেছে, আর সাধারণ মানুষকে আমরা সঙ্গে নিয়ে থাকবো এবং ওখানকার উন্নয়নের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে নজর রাখব।
and across all through his illustrious musical career. Now,
এইসব ব্যাপারে আমি নাদান, আমার কোনো মন্তব্য নেই, কারণ আমি এত ডিটেল এগুলো পড়িও নি। সরি, এগুলো যারা লিগাল আছে তারা করতে পারবে।